সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আপনি যদি রাজ্য সরকারি কর্মচারী হয়ে থাকেন, সেটা শিক্ষক হোক বা নন টিচিং স্টাফ হোক না কেন, যে দপ্তরে কাজ করেন না কেন, এই ভিডিওটি রইল আপনার জন্যে। কারণ ডায়েরি নম্বর দেখতেই পাচ্ছেন স্ক্রিনে three five two nine two oblique two thousand twenty two. এটা কিসের কেস না, এটা ডিএ মামলার কেস, যেটা আগামীকাল উঠছে। এমনকি সেটা এমন মানে সিরিয়াল নাম্বার দেয়া রয়েছে, সেখান থেকে একদম স্পষ্ট আগামীকাল কিন্তু দু নম্বর সিরিয়ালে রয়েছে। তো এখান থেকে পুরো স্পষ্ট যে আগামীকাল অনেকক্ষণ সময় কিন্তু পাওয়া যাবে এই মামলাটির জন্যে। অর্থাৎ আগামীকালই চূড়ান্ত হয়ে যেতে পারে যদি সঠিকভাবে দুই পক্ষের উকিল অ্যাডভোকেট হাজির থাকে, সওয়াল জবাব সব কিছু যদি ঠিক মতন থাকে, তো কালকেই জাজমেন্ট রিজার্ভ করা হতে পারে যদি সবাই থাকে। তো এবার কোনো কিছু যদি কমতি থাকে, দেখা গেল কোনো এভিডেন্স, তাহলে কিন্তু ডেট পরে পড়তেই পারে। আর আগামীকাল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অন্য দিক থেকে ভাবতে গেলেও। কেন বলছি সুপ্রিম কোর্ট সামার ভ্যাকেশনে ছুটি পড়বে, তার আগে বিচারপতিরা যদি মনে করেন এটা বহুদিন ধরে চলছে, এমনকি সময় চাওয়া হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে, তো সেই সময় পার হয়ে যাবার পর এই যে প্রথম সিরিয়াল নাম্বার দুই পাওয়া গেছে, অর্থাৎ এখানে পুরোপুরিভাবে কনফিডেন্স হিসাবে কিন্তু বলাই যাচ্ছে যে আগামীকাল একদমই এই মামলা উঠতে চলেছে এবং হিয়ারিংও হচ্ছে। এইবার দেখার বিষয় আগামীকাল এটা মিটে যায় কিনা। তবুও বলবো ফিফটি ফিফটি বলা যায়। আগামীকাল যদি ঠিক মতন হয়ে যায় সেক্ষেত্রে মামলাটি মিটে গিয়ে যে জাজমেন্ট সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে, হয়তো কয়েকদিনের পরে জাজমেন্ট রিজার্ভ করে রাখা হবে, হয়তো কয়েকদিন পরে দিয়ে দেওয়া হবে। তো কেস যখন হয়েছে তার শেষ তো আছেই। তো আগামী দিনে কিন্তু সকলেই, আমরা বলে না, সকলেই এই যে কেসটা তার একটা শেষের যে আশা বা অন্তিম যে লগ্ন সেটা কিন্তু সবাই দেখতে পাচ্ছে। দেখা যাক আগামীকাল কি হয়। তবে এইটুকু বলবো, এই কেসটার উপরে নির্ভর করছে আগামী দিনে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের বেতন পরিকাঠামো। এক কথা বলতে গেলে আগামী দিনে কত হারে বেতনটা পাওয়া যাবে, কেন্দ্রীয় হারে পেতে কতদিন সময় লাগবে, সব কিছু কিন্তু এখানে ডিসকাস করা হবে আগামীকালের শুনানিতে। কারণ যেখানে কেন্দ্রীয় সরকার এক কথায় বলতে গেলে ছাব্বিশ সালে যে যে মাইনের যে পরিকাঠামোটা সেটা যেমন নিয়ে আসছে পে কমিশন, আর এখানে রাজ্য সরকার সেখানে কি করা হবে, তো এই ব্যাপারটা নিয়ে রাজ্য সরকারের কি করণীয় সে ব্যাপারটা নিয়ে কিন্তু একটা জাজমেন্ট আকারেও প্রকাশ করতে পারে এই মামলার জাজমেন্ট যেটা আসবে বিচারপতি দ্বারা। এখন দেখার বিষয় কি হয় না হয়। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল। যারা এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো এরকম ইনফরমেশন পাওয়ার জন্যে।